সাফা মারওয়া আসছে চাঁদপুর থেকে, ওর বয়স হচ্ছে দুই বছর। সে কিন্তু হাঁটতে পারে না। তো আমরা এখন ওকে একটা Doctor Ortho pain relief oil দিয়ে ওকে আমরা ম্যাসেজ করে দিয়েছি। এখন প্রতিদিন এইভাবে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ম্যাসেজ করবে সাফা মারওয়া, ঠিক আছে? তাহলে সে ঠিক মতে হাঁটতে পারবে। সাফা মারওয়া। এতে করে ওর হচ্ছে যে ব্লাড সার্কুলেশন গুলা বাড়বে, প্লাস হচ্ছে মাসেল গুলা আস্তে আস্তে শক্ত হবে। টিটিট, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনার দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে আস্তে আস্তে ম্যাসেজ করতে হবে। আর লং টাইম প্রসেস হচ্ছে যে আপনাকে মিনিমাম দুই থেকে তিন মাস, তিন থেকে চার মাস পর্যন্ত এইভাবে আস্তে আস্তে অয়েল দিয়ে ম্যাসেজগুলো করতে হবে, ঠিক আছে?